আসন্ন লোকসভা নির্বাচনে দ্বিতীয় দফায় ভোটে দুই নং পূর্ব জনজাতি সংরক্ষিত আসনে আগামী ছাব্বিশ তারিখে ভোট অনুষ্ঠিত হবে। এই প্রচার কর্মসূচির অঙ্গ হিসেবে সোমবার বিজেপি তপশিলি জনজাতি সংরক্ষিত দুই নং পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে ভারতীয় জনতা পার্টি মনোনীত তিপ্রা মথা আইপিএফটি সমর্থিত প্রার্থী শ্রীমতী কৃতি সিং দেববর্মন সমর্থনে এক রোড শো অনুষ্ঠিত হতে চলেছে তেলিয়ামুড়ায়। এই রোড শোকে সফল করার উদ্দেশ্যে এক সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয় রবিবার তেলিয়ামুড়ার বড়মীরা ক্যাফেটেরিয়াতে। এই সভায় উপস্থিত থেকে সোমবারে রোড শো নিয়ে আলোচনা করার জন্য তেলিয়ামুড়ায় যান প্রার্থী কৃতি সিং দেববর্মা, কিন্তু তিনি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন। সঙ্গে সঙ্গে তেলিয়ামুড়া সরকারি ডাক বাংলোতে চিকিৎসার ব্যবস্থা করা হয়। তিনি জানান, সোমবার তেলিয়ামুড়া টাউন হল প্রাঙ্গণ থেকে এই রোড শো শুরু হবে। সেখান থেকে তেলিয়ামুড়া শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় টাউন হল প্রাঙ্গণে এসে শেষ হবে এই রোড শো। এই রোড শোতে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা।
আমাদের পূর্ব ত্রিপুরা আসনের প্রার্থী শ্রীমতী কৃতি দেবী দেববর্মন মহারানী, আমাদের ত্রিপুরার রাজকুমারী, তিনি আজকে তেলিয়ামুড়ার কার্যকর্তাদের সঙ্গে দেখা করতে এসছে, কিন্তু রাস্তায় তিনি প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ায় তিনি বর্তমানে আমাদের পিডাব্লিউডি ডাকবাংলোতে বিশ্রাম অবস্থায় রয়েছেন। ডাক্তারবাবুরা এসছেন, তিনজন ডাক্তারবাবু তাকে পরীক্ষা করেছেন। আমরা এখন যাচ্ছি, আমাদের প্রার্থীর সঙ্গে দেখা করব, নমস্কার বিনিময় করবেন আমাদের কার্যকর্তারা। আমাদের লক্ষ্য ছিল, আমাদের বুথে বুথে কর্মসূচি চলছে।
এদিনের এই সভায় বিধায়িকা কল্যাণী সাহারায় ছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের ওবিসি মোর্চার রাজ্য কমিটির সম্পাদক প্রসেনজিৎ রায়, বিজেপির তেলিয়ামুড়া মণ্ডল সহ সভাপতি নিতিন কুমার সাহা, মণ্ডল সম্পাদক নন্দন রায় সহ অন্যান্যরা। সভা শেষে শারীরিক অসুস্থতা নিয়ে পূর্ব ত্রিপুরা আসনে বিজেপি মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মন দলের কার্যকর্তা এবং সাংবাদিকদের সাথে মত বিনিময় করেন তেলিয়ামুড়া সরকারি ডাক বাংলোতে। Syandan T V.